আমরা তো বাংলাদেশে চলে এলাম। এই যে জানালার দিক থেকে আমার চোখটা কিছুতেই ছুটতে চাচ্ছে না। তো তোমাদের কেমন লাগতেছে বলো, কার বাংলাদেশে প্রথম এলে কেমন অনুভূতি তোমাদের?
ওরে বাবা, আমার 20 বছরের অভিজ্ঞতা থেকে বলছি, এমন সুন্দর দেশ আমি আর কোথাও দেখিনি। চারিদিকে গাছ, সবুজ আর সবুজ। আমি এমন দেশ আর কোথাও দেখিনি।
আরে আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছে না। আমার এখানে সৌন্দর্য দেখে এতই মুগ্ধ হয়েছি যে আমি এখান থেকে যাবোই না চিন্তা করে রেখেছি। সবাই আমাদের দেখার জন্য কত আনন্দ হয়ে আছে, তো সবার সাথে দেখা করবে। হ্যাঁ পাতলু, চলো আমিও থেকে যাব এখানে। আমিও ওটা ভাবছিলাম, এখানে সবাই আমাদের সাথে দেখা করার জন্য অনেক আনন্দিত। তো তাদের কিভাবে ফেলে যায় বলো, তাদের সাথে আমরাই থেকে যাব। চলো পাতলু, অনেক মজা হবে এখানে।